যারা যে আল্লাহ রব্বুল আলামিনের রসুল তার সুপারিশ ছাড়া জান্নাতে এক ধাপ যাওয়া যাবে না, উদ্যান বাগানে দিব মনে করে যে নবীর আমরা উম্মাহ সংক্ষিপ্ত দরুদ ইব্রাহিম তেলাওয়াত করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আলোচনার বিষয় থাকবে সিয়ামের তাৎপর্য গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আল বাকারার 183 নম্বর আয়াতের শরীফায় নাজিল করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দারগণ, হে বিশ্বাসীগণ, আমি তোমাদের প্রতি রমজান মাসের সিয়ামকে ফরজ করে দিলাম, তোমাদের পূর্ববর্তীদের প্রতি ফরজ করে দিয়েছিলাম, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, পরহেজগারিতা অবলম্বন করতে পারো। প্রথম অংশটা যেটা বলা হয়েছে, হতাশার সঞ্চার সৃষ্টি হতে পারে বান্দা বান্দিদের মধ্যে, আমি দিনে কয়বার খাই, শয়তান কুমন্ত্রণা দিতে পারে। রব্বুল আলামিন তাই দ্বিতীয় স্টেপে বলে দিয়েছেন, তোমাদের প্রতি এবং তোমাদের পূর্ববর্তীদের প্রতি আমি নাজিল করেছিলাম, সিয়াম দিয়েছিলাম, যাতে করে হতাশা না হয় বান্দা বান্দিরা রব্বুল আলামিনের হুকুম সুন্দরভাবে পালন করতে পারে, ভালোভাবে পালন করতে পারে। রব্বুল আলামিন কুরআনুল কারীম আয়াতে আল বাকারার 183 নম্বর আয়াতে রব্বুল আলামিন কথাগুলি কোট করে জানিয়ে দিয়েছেন। বিশ্বনবী জিব্রাইলকে, জিব্রাইল বিশ্বনবীকে, বিশ্বনবী সাহাবাদের মাঝে এমন করে করে আমরা আয়াতগুলি হাদিসগুলি পেয়েছি। শ্যাম কারবিতে শ্যাম বলা হয় বহু বচনে শ্যাম, আবিধানিক অর্থ পরিহার করা, বিরত থাকা। ইসলামী শরীয়তের পরিভাষায় সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত স্ত্রীর সঙ্গম থেকে এবং সর্বপ্রকার হারাম কাজ থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। জলবায়ু আবহমান কাল থেকে প্রত্যেকটা ধর্মতে রোজা আছে। রোজা শব্দের অর্থ হলো না খেয়ে থাকা, আর শ্যাম শব্দের অর্থ হলো সর্বপ্রকার পাপাচার কামাচার বর্জন করে আল্লাহ রব্বুল আলামিনের নিকট তার গোলাম হিসাবে পরিচয় দেওয়ার নাম হলো সিয়াম। সর্বপ্রকার হারাম কাজ থেকে দিনের বেলা রাতের বেলা বিরত থেকে তাকে অর্জন করে বান্দা রব্বুল আলামিনের নিকট পরিচয় দিবে, আমি তার একজন গোলাম। বিসমিল্লাহি রব্বিল গোলাম স্বীকৃতি দেবে। আর রবের ফেরেশতাগুলি কেরাবেন কাতিবিন, ডানের ফেরেশতা ও বামের ফেরেশতা দুইজন লিখিত ফেরেশতা আছে। ভালো আমলগুলি লিখবে ডানের ফেরেশতা, আর বামের আমল খারাপ আমল বদ আমলগুলি লিখবে বামের ফেরেশতা। বান্দা ও বান্দির ভালোর জন্যে তাকওয়ার মাস পরেজগারিতার মাস দিয়ে দেওয়া হলো। বিশ্বনবী একদিন খুতবায় আমিন বলছিলেন, প্রথম সিঁড়িতে পা দিয়ে আমিন বললেন, দ্বিতীয় পা সিঁড়িতে পা দিয়ে আমিন বললেন এবং তৃতীয় সিঁড়িতে পা দিয়ে আমিন বললেন। জিবরাইল আমিন বলল, বৃদ্ধ পিতামাতাকে যারা পেল, পাওয়ার পর সেবা শুশ্রূষা করে দেখাশোনা করে জান্নাত ক্রয় করে নিতে পারে না, এই লোকটা ধ্বংস হয়ে যাক, এই লোকটার কোনো দরকার রব্বুল আলামিনের নেই।
দ্বিতীয়তে বলা হলো, রমজান মাস যারা পেল, পাওয়ার পরে যারা ভালো হতে পারলো না, গুনাহ মোচন করে নিতে পারলো না, সারা বছর গুনাহ করেছে, বান্দা বান্দে অন্য বিচার করেছে, সুদ ঘুষ খেয়েছে, যত প্রকার অপকর্ম করার করেছে, আর রমজান মাস পাওয়ার পর যারা ভালো হতে পারলো না, আর নাসিকা বালিকাময় ধুলি দ্বারা পরিপূর্ণ হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। কত বড় দয়ালু রব্বুল আলামিন। বান্দা অসংখ্য গুনাহ করেছে, কি ধরে নাই, অপমান অপদস্থ করে নাই, সুযোগ দিয়েছে বান্দা গোপনে গোপনে গুনাহ মাপ নিয়ে নিক, আস্তাগফিরুল্লাহ বেশি পড়ুক, অনুশোচনা করুক, আমি মাপ দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের মধ্যে অপশানগুলি রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোড করে আয়াতগুলি জানিয়ে দিয়েছেন। 8 নম্বর আয়াতের শরীফা 7 থেকে 8 নম্বর আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন কোড করে কথাগুলি জানিয়ে দিয়েছেন। এবং সূরা ফুরকানের মধ্যে বান্দা অসংখ্য গুনাহ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই বান্দা বান্দির ব্যাপারে রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করে দিয়েছে। বান্দা অনুগ্রহ করবে রব্বুল আলামিন, ক্ষমা চেয়ে নিবার ক্ষমা করে দিয়ে। বান্দা অসংখ্য গুনাহ করেছে, ভুল করেছে, রব্বুল আলামিন কি ক্ষমারও জায়গা রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষায় সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, আর এই নবীদের সঙ্গীদের অপদস্থ করা হবে না, অপমান করা হবে না। যারা নবীর সঙ্গী হবে, ইমানদার মুত্তাকি হবে, রব্বুল আলামিন এদেরকে অপমান অপদস্থ করবেন না। এই বান্দা বান্দির ভালোর জন্যে 3 নম্বর হলো রমজান মাস যারা পেল, যারা ভালো হতে পারলো না, নাসিকাময় বালুকাময় ধরে দ্বারা নাসিকা পরিপূর্ণ হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। 3 নম্বর হলো রসুলের প্রতি যারা দরুদ শরীফ পড়লো আর শুনলো, পড়ার পরে সে পড়ে না, সে হলো কৃপণ। এই কৃপণের সঙ্গে সেই দিন রব্বুল আলামিন তাকাবেন না। হিংসুক কৃপণ দাম্ভিক অহংকার কথা বলবেন না। রব্বুল আলামিন তাই জানিয়ে দিয়েছেন, এই মাসে যারা কি হলো না, তাকে অর্জন করে নিতে পারলো না, এই লোকগুলির দরকার নেই। রমজান সিয়াম রাখার পরে যারা মিথ্যাচার পাপাচার ছাড়ে নাই, কামাচার ছাড়ে নাই, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত। মাল্লাম ইয়াদু কওলা যুরা মালা বিহি ফালাইসা লিল হাজাতুন ফি আদা তামাহু ওয়া শারাবাহু, তাদের খাদ্য বিরত থাকা আর তাদের কি পানীয় খাদ্য, যারা কি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কাজ নেই, যারা তমা সারাবা, যারা খাদ্য পানীয় বস্তুর কি করে নাই, যারা মিথ্যাচার পাপাচার ছাড়ে নাই, তাদের খানা পিনা ছেড়ে দেওয়াতে রব্বুল আলামিনের কোনো কাজ নাই। রোজার পবিত্রতা রক্ষা করতে হবে, মিথ্যাচার গীবত শেখায় সর্বেকার অন্যায় অবিচার থেকে দূরে থাকতে হবে, রক্ষা করতে হবে পবিত্রতা। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। কোট করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষায় জানিয়ে দিয়েছেন, তোমরা অনসাক্ষাৎ পরে নিন্দা ও গীবত করো না, চগুলখড়ি করো না, পরে দুষ্টুটি খুঁজে বেড়ায়ও না।
আর তোমরা কি মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে? এটা তো ঘৃণাই করো। গীবত শেখায়ত করা, পরনিন্দা করা হলো, এটা হলো কি গীবত করা মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান অপরাধ। রব্বুল আলামিন এই কথাগুলি কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিসগুলি বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালু রমাজানু ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফি রাতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতি শাতিন ওয়া ফি রাতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা। মুত্তাফাকুন আলাইহি। রব্বুল আলামিন বলেন, রহমতের মাস মাহে রমজান। রব্বুল আলামিন রসুল বলেন, আর এই মাসে কি আসমানের দরজা অর্থাৎ অপর বর্ণনা এসেছে জান্নাতের দরজা সম খুলে দেওয়া হয়, আর জান্নাতের দরজা সম খুলে দেওয়া হয়, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় যেন বান্দা বান্দিরা ইবাদত করতে সহজ হয়, শয়তানের ক্রমন্তনা থেকে ধোকায় যেন তারা না পড়ে। এই কথাগুলি রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। এই বান্দা কি করবে? সাহরি খাবে, সেম রাখার জন্যে রমজান মাসে সাহরি খাবে। সুবহ সাদিকের আগ মুহূর্ত পর্যন্ত এই বান্দা কি করবে? সারি খাওয়া সুন্নাত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে বিশ্ব নবী বলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসারু ফাইন্না ফি সুহুরি বারাকাতান। আনাসকে বললেন বিশ্বনবী, আনাস তুমি সাহরি খাও, সাহরিতে কল্যাণ বরকত নিহিত আছে। যদি আমরা কি করি, সাহরি না খাই সুন্নাত পালন করা হবে না, সারাদিন থাকাও সম্ভবপর হবে না। রব্বুল আলামিনের রসুল যেহেতু বলেছেন বরকত কল্যাণ আমরা দিন ও রাত্রিতে 5-6 বার আর কম বেশি আমরা খানা গ্রহণ করি, আর শয়তান আমাদের মাঝে ক্রমন্তনার সৃষ্টি করে দেয়। শয়তান ক্ষমতা নিয়েছে কিয়ামত দিবস পর্যন্ত বান্দা রক্তের সঙ্গে কানেকশান। কলাংজিরিন ইলা ইয়াউমি বাসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজিরিন। রব্বুল আলামিন বললেন আমি ক্ষমতা দিয়ে দিলাম। তখন তিনি বললেন ক্বালা ফাবিমা গাওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। সূরা আরাফ। তুমি আমার সর্বনাশ করলে আমি তোমার সরল পথের বান্দাদের না নিয়ে জাহান্নামে যাব না। যখন লানতের তখ্ত পড়ে গেল, অভিশপ্ত হয়ে গেল শয়তান ইবলিস, তখন এই কথাগুলি বলল। তারপরে বলল, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি তোমার বান্দার ডাইনে বামের সামনে পিছন থেকে আক্রমণ করব, তুমি অধিকাংশ লোককে শুকর গুজার পাবে না, শুকর আদায় করবে না। এত কিছু নিয়ামত রব্বুল আলামিন বান্দা বান্দিদের দিয়ে দিলেন। আর শয়তান হারাম কাজে যখন লাগিয়ে দেয়, জেনার কাজে, চুরির কাজে, ডাকাতির কাজে, বিভিন্ন অন্য অপকর্মে লাগিয়ে দেয়, বান্দা বান্দি আপসে লেগে যায়। শয়তান অপকর্মে লাগিয়ে দিয়ে কি দৌড় দেয়, বান্দা বান্দি দৌড় দেয় না, পালায়ন করে না। সূরা হাশরের মধ্যে একটা এসেছে, কামাসালি শাইতানি ইজ ক্বালা লিনসানি কুফুর ফালাম্মা কাফারা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহু রাব্বাল আলামিন। শয়তান অন্যায় কাজে, হারাম কাজে, অপকর্মে লিপ্ত করে পালিয়ে যায়, আর বান্দা বান্দি অন্য অপকর্ম করে। আর শয়তান বলে, ফাকাল ইন্না খাফুল্লাহ, আমি রব্বুল আলামিনকে ভয় করি, তারা ভয় করে না, আর শয়তান পালায়ন করে। আল্লাহ রাব্বুল আলামিন রসুল বলেন, তোমরা যখন সিয়াম রাখবে, শাবান 30 পূর্ণ করবে, আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তাহলে শাবান 30 পূর্ণ করবে, আর তারপরে রমজানের সিয়াম পালন শুরু করে দিবে। আর সিয়ামটা যখন আকাশ মেঘাচ্ছন্ন থাকে, শাবান রমজানও 30 পূর্ণ করবে, আর না হলে শাওয়ালের চাঁদ 30 পূর্ণ করবে। রমজান 30 পূর্ণ করবে, শাওয়ালের চাঁদ চাঁদ দেখে ধরবে, আকাশ যদি পরিষ্কার থাকে চাঁদ দেখে ধরবে, চাঁদ দেখে ছাড়বে। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতন বিধান দিয়ে দিয়েছেন। তিনি একটি কথাও ওহী ছাড়া বলতেন। সূরা নাজমের মধ্যে এসেছে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। ওহী ছাড়া তিনি কথা বলতেন না, যা বলতে বলতেন রব্বুল আলামিন তাই বলতেন। আর সূরা হাশরের মধ্যে বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদেরকে রসুল যা দিলেন তোমরা গ্রহণ করার, যা থেকে বর্জন করার কথা বললেন তা থেকে তোমরা বর্জন করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কি সঠিক বুঝে সিয়াম পালন করার রমজান মাসে তৌফিক দান করুক, দিন মেনে বোঝে দিন মানার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।